নমস্কার বন্ধুরা, Arnab Kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, শীত মানেই পিঠে, তাই আমি সুজি দিয়ে আজকে দুধ পুলি বানিয়ে আপনাদের দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি কিভাবে সহজভাবে এই দুধ পুলিটা বানাই। তার জন্য কিন্তু আমি এখানে নিয়ে নেব একটা প্যান। গ্যাসের মধ্যে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দু বাটি মতো জল। একটা বাটি মেপে আমি দু বাটি জল এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু ফুটে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। এরপর আমি যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি মতো সুজি এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে একটা মণ্ড আকারে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। যেরকম ঠিক আটার ডো বানাই সেরকমভাবেই কিন্তু আমি একটা ডো মতো বানিয়ে নিলাম। দেখুন, সুন্দরভাবেই কিন্তু প্যানের থেকে ছেড়ে আসছে। আমার ডো কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর এটা কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব, না হলে হাত দেওয়া যাবে না। এরপর আমি এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব অল্প পরিমাণে ময়দা। ময়দা দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতে করে আমি মথে নেব, যাতে মিশ্রণটা একটু স্মুথ হয়ে যায়, কারণ পিঠাগুলো গড়তে আমার তাহলে খুব সুবিধে হবে। এরপর এখানে আমি এটা ময়দা দিয়ে খুব ভালোভাবে দেখুন মণ্ড আকারে মথে নিয়েছি। এখানে যদি আপনাদের হাতে লেগে যায়, আপনারা অবশ্যই এখানে অল্প পরিমাণে ঘি ব্যবহার করতে পারেন, তাহলেও খুব সুন্দরভাবে মণ্ডটা রেডি হবে। দেখুন, এখানে যেহেতু আমি আগে একটু সাদা তেল দিয়েছিলাম, সেই জন্য আমার কিন্তু কোনো রকম কোনো ঘি বা তেলের প্রয়োজন হয়নি। দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার মণ্ডটা রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি কিন্তু পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন, আমার ডো পারফেক্টভাবে রেডি। এখানে অল্প পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এক দুটো পিঠে গড়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। দেখুন, অল্প পরিমাণে নিয়ে নিলাম। এরপর হাতে আমি গোলভাবে ঘুরিয়ে নিলাম, একটা গোলাকার বাটি তৈরি করে নিলাম। এরপর এখানে আমি আগে থেকেই পুর বানিয়ে রেখেছিলাম, সেই পুরটা এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে যা খুশি পুর ব্যবহার করতে পারেন, যেমন নারকেলের পুর কিংবা দুধ দিয়ে চাচিও বানিয়ে নিতে পারেন। সুন্দরভাবে কিন্তু আমার পুর ভরা রেডি হয়ে গেল। দেখলেন কত সহজেই আমি কিন্তু পিঠেটা বানিয়ে নিলাম। এভাবেই কিন্তু আমি এক এক করে সব পুলিগুলোই বানিয়ে নেব। দেখুন, আমার কিন্তু অনেকগুলোই বানানো হয়ে গেছে। এরপর সবগুলো বানিয়ে আমি ফিরে আসছি। তার মধ্যেই আমি গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক লিটার মতো দুধ। আপনারা যে কোনো প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন কিংবা গরুর দুধও এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম আমি এখানে দুটো তেজপাতা আর এলাচ মুখটা ফাটিয়ে সুন্দরভাবে কিন্তু আমি দুধটা জাল করে ঘন করে নিয়েছি। এরপর এক এক করে সব পুলি পিঠেগুলো আমি এখানে ছেড়ে দিলাম।
দেখুন, গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম, তারপরে পিঠেগুলো কিন্তু আমি এখানে ছেড়ে দিয়েছি। এরপর পিঠেগুলো ছাড়ার পর আমি কিন্তু একবারেই আর বেশি জাল করব না, মিডিয়াম টু লো আছে। আমি প্রায় দু থেকে তিন মিনিট মতো জাল করে নিলেই কিন্তু আমার এই সুজির দুধ পুলিগুলো রেডি হয়ে যাবে। বেশি পরিমাণে জাল করে দিলে পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে, সেই কারণে আমি কিন্তু একদমই বেশি পরিমাণে জাল করব না। দেখুন, আমি প্রায় দু থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিলাম, তাহলেই কিন্তু আমার পিঠে রেডি। এরপর আমি সবশেষে দিয়ে দিলাম প্রায় ওই বাটির হাফ বাটি মতো নলেন গুড়। এই গুড়টা দিলে পিঠের স্বাদ কিন্তু অসাধারণ হয়। নলেন গুড়টা দিয়েও আমি অল্প পরিমাণে জাল করে নিয়েছিলাম প্রায় এক মিনিট মতো। দেখুন, আমার পিঠে কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সহজেই পিঠেগুলো রেডি হয়ে গেল। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।